এইভাবে আপনারা kotkoti বানিয়ে কোটোয় করে বা বয়মে করে বা ডিবেতে করে তিন থেকে চার মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এক বাটি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আবার নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনার ফুল ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি
আজ আমি বানাবো চিনির kotkoti. আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে ময়দা নিয়ে ময়দা নিয়ে নিই, এখানে আমি নিয়েছি গমের আটা। গমের আটা দিয়ে আজকে আমি চিনির kotkoti বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন।
ময়দাও নিতে পারেন, আটাও নিতে পারেন, গুড় দিয়েও বানাতে পারেন বা চিনিও দিয়ে। আমি আজকে চিনি দিয়ে বানাবো। আমি অল্প লবণ নিয়েছি, সাদা তেল। এবার আমি আটাটা ভালো করে তেল আর লবণ এইভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে আটাটা, তেল আর লবণ। এবার আমি একটু একটু করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। এবার আমি এইভাবে আটাটা জল জল দিয়ে ভালো করে মথে নেব। বেশি জল দিলে আটাটা মানে অনেকটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে এটা আমি মাখবো।
তুমি কিনে।
আমার আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো ঢাকা দিয়ে।
ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার আমি এগুলো kotkoti শেপে আমি কেটে নেব। কেমনভাবে kotkoti বানাতে হয় আপনারা সম্পূর্ণ ভিডিওটা ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। এবার আমি নিয়েছি অল্প একটু আটা দিয়ে দেবো। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। এই সাইড দিয়ে এইভাবে আমি কেটে বাদ দিয়ে দেবো। খুব সহজে আপনারা এইভাবে kotkoti তৈরি করতে পারবেন।
একবার এই ভিডিও দেখে আপনারা বানিয়ে দেখেন, আর কোনোদিন কিনতেই পড়বে না। এটা খেতে অনেক সুন্দর হয়।
এইভাবে এরকম সাইজে আপনারা কেটে নেবেন। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে আমি সবগুলো কেটে নেবো, আপনারা দেখতে থাকুন। একদম দোকানের মতো হবে kotkoti. দিয়ে বানাবো এটা, আপনারা পারলে গুড় দিয়েও বানাতে পারেন।
আটা দিয়ে যে এত সুন্দর kotkoti বানানো যায় আপনারা ভাবতেই পারবেন না। আমার সবগুলো রেডি হয়ে গেছে, আপনারা সাথে থাকুন। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। এই বাটির মাপে আমি দু বাটি জল দিয়ে দেবো। দিয়ে এখানে চিনির শিরাটা আমি তৈরি করে নেব। এইভাবে নেড়ে নেড়ে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা রেডি হয়ে গেছে, দেখছেন বন্ধুরা, দেখছেন কতটা মানে হয়েছে। এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে দেখছেন বন্ধুরা, হয়ে গেছে এটা। এবার আমি নামিয়ে নিয়ে কটকটিগুলো ভেজে নেব। kotkoti ভাজার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি কটকটিগুলো ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে কটকটিগুলো আমি ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা কটকটিগুলো। আমার লাল লাল করে kotkoti ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি আবার বাকি কটকটিগুলো ভেজে নেব।
কতটা মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি বাকিগুলো এইভাবে নেড়ে ভেজে নেব। বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দুবার ভেজে এই আপনাদেরকে আমি দেখালাম কেমনভাবে ভাজতে হবে। আপনারা এবার দেখতে থাকুন, আমি বাকিগুলো ভেজে নিই। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এক বাটি আটাতে এত সুন্দর যে kotkoti তৈরি করা যায় আমি ভাবতে পারিনি। সবগুলো kotkoti আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাতে দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। চিনির শিরাটা এবার আমি উনুনে বসিয়ে দেবো। কেমন হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরকম ঘন হবে, এরকম আঠালো হবে। চিনির শিরাতে এবার আমি কটকটিগুলো ঢেলে দেবো। দিয়ে এইভাবে সবগুলো kotkoti আমি নেড়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে আমি কটকটিটা তৈরি করে নেব। এইভাবে নেড়ে চেড়ে এই চিনির শিরাটা আমি কটকটিতে এমনভাবে মানে কী করবো যেন kotkoti পুরোটাই চিনির শিরাটা খেয়ে নেয়। যতই মানে কি এরমভাবে নাড়বো তবে কটকটিটা আরও খেতে ভালো লাগবে। বন্ধুরা কটকটিটা হয়ে গেছে। এবার আমি রেখে দেবো, এ পুরো মানে কি তারপরে সব এটা জমে যাবে। এখন গরমে একটু গোলা গোলা দেখাচ্ছে। কটকটিটা রেডি হয়ে গেছে। এগুলো জুড়িয়ে গেলে আর তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা কটকটিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন।
kotkoti হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা kotkoti বানিয়ে কোটোয় করে বা বয়মে করে বা ডিবেতে করে তিন থেকে চার মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এক বাটি আটাতে দিয়ে এক বাটি আটা দিয়ে এতগুলো মানে কি আমি kotkoti তৈরি করেছি, যে এতগুলো এক বাটি আটাতে kotkoti হবে আমি ভাবতে পারিনি। আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর মানে kotkoti হয়েছে। দেখুন বন্ধুরা, খেতে তো অসাধারণ হয়েছে, কেমন হয়েছে দেখুন, একদম দোকানের মতো। আপনারা বানিয়ে ফেলতে পারবেন আর বাড়ি বাড়িতে বানিয়ে এখন করে রেখে দিতে পারবেন, আস্তে আস্তে খেতে পারবেন, কোনো মানে কি নষ্ট হবে না, এগুলো খুব ভালো থাকবে। তো এইভাবে আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, টাটা।